সম্মানিত সুধী মণ্ডলী, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় দিবস। আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসাবে বিশ্বের মানচিত্রে আত্মপ্রকাশ করে। স্বাধীনতা সংগ্রামের সময় যে প্রতিশ্রুতি জাতির কাছে, আজও সেই প্রতিশ্রুতি পূর্ণ হয় নাই। স্বাধীনতা সংগ্রামে এই দেশের মানুষ যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, আজও সেই লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশে বাস্তবায়িত হয় নাই। স্বাধীনতা লাভের পর থেকে এ পর্যন্ত যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এই দেশ পরিচালনা করেছেন, কেউই এই জাতির ভাগ্যের পরিবর্তন সাধন করতে পারেননি। বরঞ্চ যারাই ক্ষমতায় ছিলেন তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণ আগের জায়গায় রয়ে গেছে। সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মুক্তিকামী মানুষের বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা, আমিরে Jamaat, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার, আমরা ওনাকে স্লোগান দিয়ে স্বাগত জানাই, নারায়ে তাকবীর। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, যে কথা বলছিলাম, যারাই রাষ্ট্র পরিচালনা করেছেন এ পর্যন্ত চুয়ান্ন বছরে, তারা কেউই যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই উদ্দেশ্য বাস্তবায়িত হয় নাই। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন হয়েছে শুধু যারা ক্ষমতায় ছিলেন তাদের, যার কারণে সর্বশেষ দীর্ঘ ফেসিবাদী শাসন এই বাংলাদেশের মানুষ দেখেছে। ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমরা করেছি, কিন্তু আমরা সেই সংগ্রাম সফল হয়নি। কিন্তু পরবর্তী সময়ে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, যে আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, সেই আন্দোলন কোনো দলের নেতৃত্বে হয় নাই, সে আন্দোলন কোনো নেতার নেতৃত্বে হয় নাই। সে আন্দোলন শুরু হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমরা বিজয়ী হয়েছে বিপুল ভোটে, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুরু করেছিলেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন। সেই আন্দোলনে প্রায় দুই হাজার লোক সে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন এবং সেই আন্দোলনের মধ্যে এক পর্যায়ে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র ছাত্রী, ক্লাস থ্রির ছাত্রী থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত এই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের পতন হয়েছে, ফেসিবাদী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরেই প্রতিষ্ঠিত হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ছিল নিরপেক্ষ সরকার। এই সরকার কতটুকু নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছেন এটা বাংলাদেশের মানুষই এটা বিবেচনা করবেন। আমরা লক্ষ্য করেছি, আমাদের দাবি ছিল ফেসিবাদের দোসর যারা, তাদেরকে প্রশাসন থেকে শুরু করে সকল জায়গা থেকে সরাতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিচারের মুখোমুখি হতে হবে।